কলেজের ছেলে মেয়েরা একটা ফেস্ট অর্গানাইজ করেছে নজরুল মঞ্চে, 2500 মতো সেখানে হচ্ছে লোক বসার ব্যবস্থা রয়েছে, এবং সেটা শুধুমাত্র কলেজের যারা ছাত্র তাদের জন্য, বাইরের লোকেদের জন্য নয়। পাস ছাপিয়ে, টিকিট ছাপিয়ে 7,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকায় সেগুলো বিক্রি করে 2500-এর অডিটোরিয়ামে মোটামুটি 7,000-7,500 লোককে জড়ো করে নজরুল মঞ্চটাকে একটা গ্যাস চেম্বার বানানো হলো এবং তারপরে যে পরিণতি হলো হলো। আমি আবার বলছি, আমার কথাকে ভুল বুঝবেন না, আমি বলছি না যে 7.5-এর বদলে 2500 লোক থাকলে এই দুর্ঘটনা ঘটতো না, সেটা একটা অন্য প্রসঙ্গ, কিন্তু এইটাও যে হয়েছিল এটা বাস্তব, আপনারা সবাই জানেন, শোনেন, পড়েছেন। কথাটা আমি এই কারণে বলছি, ধরুন এই কাজটা করলো কারা? সুমনদা একটা কথা বলার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মানে উনি ওনার মতো করে, যে বুড়ো হাবড়াদেরকে বলে কিছু হয় না, কম বয়স থেকে মূল্যবোধ জারিত হয়। এখন এই কাজটা যারা করলো, যারা জাল পাস ছেপে বিক্রি করলো, তারা কিন্তু কেউ, আমি এটা আমার ভাষা নয়, এটা সুমনদার কথাতেও ধরুন, এটা বুড়ো হাবড়া নয়, তারা একেবারে তরুণ, মানে যুবক বললেও বেশি বলা হয়, তারা কলেজ ছাত্র। মানে একটা 17-18 বছরের ছেলে কি মেয়ে, সে শিখে গেছে কিরকম ভাবে ঘুর পথে বেআইনি টাকা উপার্জন করতে হবে। এবার দেখুন, শমীকদা যখন বামপন্থী ছাত্র আন্দোলন করতেন, এসএফআই করতেন, যে সংগঠনের সুভাষ দা এক সময় জেনারেল সেক্রেটারি ছিলেন, শমীক দা জেনারেল সেক্রেটারি হয়েছেন, আমরা সবাই এখানে কম বেশি অনেকেই এখানে করেছি এসএফআই, এখানে সুদীপ দা, সোমনাথ দা, গার্গীদি সবাই রয়েছে। এবার আমরা না হয় পরবর্তীকালে রাজনীতিকেই আমাদের জীবন করেছি, পেশা করেছি ইত্যাদি, কিন্তু আমাদের সঙ্গে যারা এসএফআই করেছেন, আমাদের আগে পরে যারা করেছেন, সবাই যে আজকে সিপিএম এর হোলটাইমার হয়েছেন ব্যাপারটা এরকম নয়। কেউ ডাক্তার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাংবাদিক হয়েছেন, কেউ কোনো অফিসে চাকরি করেন, কেউ ব্যবসা করেন। যারা তৃণমূল ছাত্র পরিষদ করেন তাদের মধ্যেও নিশ্চয়ই সেটাই হয়ে থাকবে, সবাই পরবর্তীকালে হচ্ছে পঞ্চায়েত মেম্বার, এমএলএ, এমপি হবে না। কথাটা আমি এই কারণে বলছি, পঞ্চায়েত মেম্বার, এমএলএ, এমপিদের দুর্নীতি নিয়ে আমাদের এখানে তর্ক হয়, বিতর্ক হয়, খবরের কাগজে লেখা হয়, সেমিনার হয়, সবকিছু হয়। কিন্তু ধরুন এমএলএ এমপি হলো না, কতগুলো ছেলে মেয়ে যারা 17-18 বছর বয়সে জালিয়াতি করতে শিখে গেল, এরা যখন কালকে গিয়ে সমাজের বিভিন্ন জায়গাতে অবস্থান করবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো সাংবাদিক হবে, কেউ বিভিন্ন পেশায় যাবে, তারা কোন মূল্যবোধ নিয়ে নিজের পেশাকে, নিজের প্রফেশনকে সার্ভ করবে? এবং ছোট বয়স থেকে দুর্নীতি করতে শিখে যাওয়া একজন মানুষ যখন কালকে ইলেকটোরেট হবে, যখন তিনি জনগণের মিছিলে সামিল হবেন, সেই মানুষের কাছে আদৌ দুর্নীতি একটা কত বড় মানে রেগে ওঠার বা নিন্দা করার মতো একটা ইস্যু হবে। এটা আমি কোনো মানে কি বলবো, কোনো আমি মানে নেতিবাচক ভাবনা থেকে বলছি না, কিন্তু আমি একটা চিন্তার জায়গা থেকে এটা বলছি। ধরুন এই যে নিট স্ক্যাম হলো, কতগুলো ছেলে মেয়ে জীবনের প্রথম পরীক্ষায় বসবে, 15-16 বছর বয়স, জীবনের প্রথম পরীক্ষায় তারা পড়াশোনা করে, রাত জেগে, শরীর খারাপ করে, সবকিছু করে, তাদের খেলাধুলো, বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে দিন নেই রাত নেই পড়ে একটা পরীক্ষায় বসলো। বসে তারপর তারা দেখলো, তারা পরিশ্রম নামক যে জিনিসটি করেছে এবং ছোটবেলা থেকে শিখেছে যে পরিশ্রম করলে জীবনে এগোনো যায়, ভালো ফল করা যায়, সেটা একেবারে একটা অবান্তর ধারণা। যার টাকা আছে সে আগে থেকে কোয়েশ্চেন পেপার কিনে নিতে পারবে, তার কোন এক্সামিনেশন সেন্টারে সিট পড়বে সে নিজেই ঠিক করে দিতে পারবে, তার ঘরে কে ইনভিজিলেটর আসবেন সেটা সে ঠিক করতে পারবে, তার খাতা কে দেখবে সেটা সেই ঠিক করবে, সে কত নম্বর পাবে সেটাও সেই ঠিক করবে। এইবার পরিশ্রম করে পড়াশুনো করে যদি নিটে ভালো রেজাল্ট করেও একটা ছেলে কালকে ডাক্তার হয়, কথাটা আমার বলতে খুব আনন্দ হচ্ছে না, কিন্তু আমি একটা আশঙ্কার জায়গা থেকেই বলছি, যদি আমার আশঙ্কা ভুল হয় তো খুবই ভালো কথা সেটা, তাহলে সে ডাক্তারিটাই বা কোন মূল্যবোধ নিয়ে করবে যদি এই সমাজ তাকে 16-17 বছর বয়সে কি 15 বছর বয়সে তার যাকে বলে এই স্কুলিংটা করে দেয় যে দুর্নীতিটাই হচ্ছে, ঘুরপথে কাজ করাটাই হচ্ছে সফল হওয়ার একমাত্র উপায়। ধরুন এই যে চাকরি নিয়ে কথা, মানে অনেকে বললেন, আমরা সবাই কম বেশি জানি, এই চাকরির দুর্নীতির একটা দিক আছে, কিছু লোকের চাকরি পাওয়ার কথা নয়, তারা পেয়ে গেছে। একটা দিক রয়েছে কিছু লোকের চাকরি পাওয়ার কথা যাদের, তারা রাস্তায় বসে আছে। এর একটা দিক হচ্ছে ছেলে মেয়েরা যারা ক্লাসে গিয়ে পড়াশোনা করছে তারা ভুল শিক্ষকের কাছে পড়াশোনা করতে হচ্ছে, কুশিক্ষা পাচ্ছে তারা। আর একটা দিক আপনাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ করছি। আজকে ধরুন গ্রামে যে ছেলেটি কি যে মেয়েটি কি একটা মফস্বল শহরে বড় হচ্ছে, সে জানে যে তার জীবনে সামনের দিকে এগোনোর সবচেয়ে নিশ্চিত হাতিয়ার হচ্ছে শিক্ষা। একদিন আমার সবকিছু ব্যর্থ হতে পারে, কিন্তু আমার শিক্ষা, আমার পরিশ্রম আমাকে সমাজের জীবনের কোনো না কোনো একটা জায়গায় পৌঁছে দেবে। এবার এই ছেলেটা কি এই মেয়েটার সামনে, চোখের সামনে আজকে রোল মডেলটাকে, আমরা যতই বলি না কেন শিক্ষা হচ্ছে তোমার চেতনার উন্মেষ ঘটাবে, শিক্ষা তোমায় ভালো মানুষ তৈরি করবে, সবই সত্যি, কিন্তু এইটাও ঘটনা, এটা কেউ অস্বীকার করতে পারবো না। আমাদের সমাজে শিক্ষার সঙ্গে হচ্ছে নিয়োগের, শিক্ষার সঙ্গে উপার্জনের একটা সরাসরি সম্পর্ক আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। একটা ছেলে কি একটা মেয়ে পড়াশুনো করে সে ভালো চাকরি করার জন্য কি ভালো উপার্জন করার জন্য, একটা বড় অংশের ছেলে মেয়ে, এবং তার মধ্যে হয়তো কোনো অন্যায়ও নেই। এবার গ্রামে কি একটা মফস্বল শহরে বড় হওয়া একটা ছেলে কি একটা মেয়ে চোখের সামনে কি দেখছে? দেখছে ছোটবেলা থেকে গ্রামের যে দাদাকে বা দিদিকে দেখেছিলাম সন্ধ্যাবেলা বিকেল থেকে তাড়াতাড়ি মাঠে বাড়ি ফিরে যাচ্ছে, মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগে পড়তে বসছে, ভালো রেজাল্ট করতো স্কুলে, পাড়ায় নাম ছিল, গ্রামে নাম ছিল, ক্লাসে ফার্স্ট হতো, অনেক কষ্টে পড়াশোনা করেছে। সে এখন রোজ সকালবেলা লোকাল ট্রেন ধরে শিয়ালদা যায়, সেখান থেকে হাঁটতে হাঁটতে ধর্মতলায় গিয়ে ফুটপাতে বসে পড়ে। যে পড়াশোনা করেছে সে রাস্তায় ফুটপাতে বসে আছে। আর যে পড়াশোনা না করে কোনো এসব কিছু ধার না ধরে একেবারে বোম মারতে শিখেছে, গুলি চালাতে শিখেছে, তোলাবাজি করতে শিখেছে, তার এখন গ্রামে 3টে ছেড়ে 4টে বাড়ি হয়েছে, সল্টলেকে একটা বড় ফ্ল্যাট হয়েছে, 6টা গাড়ি ঘুরে বেড়াচ্ছে, সুতরাং সে কলার তুলে বেঁচে আছে। এমতাবস্থায় একটি সাধারণ ছেলে বা মেয়ে যে টেট পরীক্ষাতেও বসেনি, এসএসসিতেও বসেনি, যে এখন স্কুলেও পড়ছে না, তার চোখের সামনে রোল মডেলটা কি হবে? এইটা আমার মনে হয় যে এটা এমন একটা মানে প্রশ্ন বা এমন একটা সংকট যেটা আমাদেরকে যাকে বলে একটা যৌথ আলোচনা বা একটা যৌথ আমি আক্ষেপ করাতে থেমে থাকার তো আমাদের কমিউনিস্ট হিসাবে কাজ নয়, কিন্তু এখান থেকে সামনের দিকে এগোনোর পথটা কি আমাদেরকে, আমার ধারণা ভাবতে হবে, ভাবাটা খুব দরকার। দেখুন, ধরুন এই যে আমি কদিন আগেও একটা জায়গায় বলছিলাম, আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি আমরা সুভাষদার নাম শুনছি, সুভাষ চক্রবর্তীর নাম, আমরা জ্যোতিবাবুর নাম শুনছি, আমরা শ্যামল চক্রবর্তী, বিমান বসুর নাম শুনছি।
তেমন আবার আমরা প্রিয়রঞ্জন দাশমুন্সী, প্রণব মুখার্জির নাম শুনছি, আমরা তপন শিকদারের নাম শুনেছি, আমরা তথাগত রায়ের নাম শুনেছি। আমরা যখন ধরুন স্কুলে পড়ছি, একটা রাজনীতির সঙ্গে পরিচিত হচ্ছি দূর থেকে, কাকে সমর্থন করি, কাকে সমর্থন করি না, কাকে ভালো লাগে, কাকে ভালো লাগে না, তখনও পর্যন্ত এই সিদ্ধান্তে পৌঁছইনি। কিন্তু এইটুকু জানতাম যে কে কোন দলের নেতা। জ্যোতি বসু মানে, সুভাষ চক্রবর্তী মানে, শ্যামল চক্রবর্তী মানে হচ্ছে তারা সিপিএম এর নেতা, প্রিয়রঞ্জন দাশমুন্সী মানে, প্রণব মুখার্জি মানে হচ্ছে তারা কংগ্রেসের নেতা, কি তপন শিকদার মানে হচ্ছে বিজেপির নেতা। এমন একটা সময় এসে পৌঁছে গেছি সবাই সব দলের নেতা। কোথায় গিয়ে দাঁড়াবো বলুন তো? আজকে ধরুন, আজকে সুমনদা বা স্নেহাশিস এখানে আছেন, ধরুন কোনো একটা সংবাদপত্র কাউকে নিয়ে একটা খবর ছাপবে, কোনো একজন রাজনৈতিক নেতাকে নিয়ে, তো তার একটা ছবি দরকার হবে। এবার ওনাদেরকে ধরো ওনারা ফাইল পিকচার মানে ব্যবহার করবেন, ওনাদের ফাইল থেকে কোনো একটা ছবি ব্যবহার করবেন, রীতিমতো খুঁজতে হবে যে গলায় সবুজ উত্তরীয় পরা ছবি এর, না এটা দেওয়া যাবে না, আচ্ছা এটা গেরুয়া উত্তরীয় পরা ছবি, হ্যাঁ এখন এইটাকে দেওয়া যাবে। তখন হয়তো যে পেজ মেক করছে, পেজ সেট করছে, সে বলবে তাহলে কি দাদা কি করবো, সবুজ উত্তরীয় পরা ছবিটা কি ছেড়ে ফেলে দেবো, আর রেখে দরকার নেই, ফালতু মেমোরি খাচ্ছে। বল না না ফেলে দেবে কি রে, কদিন পরে আবার এটা লাগতে পারে, তো তুই রেখে দে, কদিন আবার যখন এটা লাগবে তখন আবার এটা দিয়ে দিবি। আমি বলছি এই যে একটা সময় আমরা এসে পৌঁছেছি, এটা কেন হয়? আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, আপনাদেরও মনে থাকবে। একজন আমাদের কেন্দ্রের মন্ত্রী ছিলেন আমাদের রাজ্য থেকেই, বাবুল সুপ্রিয়। তিনি ঠিক করলেন দল পাল্টাবেন, অন্য একটা দলে যোগ দেবেন। এবার সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনি কেন দল পাল্টাচ্ছেন? আরে এটা মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে বল যে দলে থেকে কাজ করতে পারছি না, দম আটকে আসছে, শরীর খারাপ লাগছে, ভালো করে কাজ করবো বলে, উন্নয়ন করবো বলে সামিল হয়েছি। এটা মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে তো অন্তত পক্ষে বলতে হয়। কি বলছে? সহজ প্রশ্ন, আপনি দল ছাড়লেন কেন? বলে মন্ত্রী রাখেনি বলে। তাহলে আপনি ওই দলে ঢুকছেন কেন? বলছে এরা মন্ত্রী করবে বলেছে বলে। মানে কি সরল না? এবং চিন্তার বিষয়টা হচ্ছে যে আজকে একজন সাধারণ মানুষের একটা বড় অংশের কথাটা কানেও লাগছে না। আজ থেকে হয়তো 20 বছর আগে কি 22 বছর আগে কি হয়তো 15-16 বছর আগেও যে কেউ, আর যদি আমি দাঁড়িয়ে এই কথাটা বলতাম যে আমি এই দল ছেড়ে ওই দলে যাচ্ছি, আমার এমএলএ হতে সুবিধা হবে বলে কি এমপি হতে সুবিধা হবে বলে, ওই দিন আমার সমাজ ছেড়ে দিন, হয়তো আমার পরিবার আমাকে পরিত্যাগ করতো। কিন্তু আজকে দাঁড়িয়ে এই কথাটা নির্দ্বিধায় বলা যায় যে আমি মন্ত্রী থাকিনি বলে দল ছাড়ছি, মন্ত্রী হবো বলে আর একটা দলে যাচ্ছি। তার কারণটা যিনি বলছেন তিনিও জানেন যে আমার এই কথাটা হয়তো খুব একটা অস্বাভাবিক কথা নয়, এই কথাটা হয়তো খুব একটা কানে লাগার মতো কথা নয়। এই কথাটারও একটা গ্রহণযোগ্যতা সমাজে তৈরি হয়ে গেছে। এমতাবস্থায় আমরা যাবোটা কোথায়, আমরা করবোটা কি? আমি আমার কথাকে আমি এটা বলেই শেষ করছি, আমার খুব সীমাবদ্ধ চিন্তার জায়গা থেকে। এখানে সুভাষদাকে নিয়ে আজকে আপনারা সবাই মিলিত হয়েছেন। আপনাদের তুলনায় আমরা সুভাষ চক্রবর্তীকে নিয়ে স্মৃতি সেই অর্থে প্রায় নেই বললেই চলে। আমরা যখন এসএফআই করি অনেক দূর থেকে সুভাষদাকে কিছুটা দেখেছিলাম, সরাসরি ওনার সাথে কাজ করার বা কাছ থেকে ওনাকে দেখার সুযোগও আমার ব্যক্তিগতভাবে কখনো হয়নি। কিন্তু আমরা ওই সময় আমাদের কাছে স্বাভাবিকভাবে আপনারা আন্দাজ করতে পারেন সুভাষদা অত্যন্ত আকর্ষণীয় একজন নেতা ছিলেন এবং সুভাষদা একজন স্ট্রিট ফাইটার ছিলেন, যাকে বলে একদম অ্যাকশন হিরো ছিলেন, হাতে করে যারা ছাত্র আন্দোলনকে ওই খারাপ সময় দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করেছেন, তার পাশাপাশি সুভাষদার লেখাপড়াটা আমাদের কাছে একটা অত্যন্ত কৌতূহলের, আগ্রহের বিষয় ছিল। সুমনদা ওনার যে ইন্টারভিউটার কথা বললেন আজকে, সত্যি সত্যি আজকের তারিখে শুনলে বোঝা যায় 2001 সালে একজন মানুষ এমন অনেক কথা বলেছিলেন, তখন অনেকের কানে লেগেছিল, আজকে হয়তো শুনলে মনে হয় যে এই কথাগুলো সেই সময় আরেকটু গুরুত্ব দেওয়া দরকার ছিল। এইবার আমি কথাটা এই কারণে বলছি, সুভাষদার একটা লেখা আমার মনে আছে, ওই সময় ছাত্র সংগ্রামেই বোধহয় বেরিয়েছিল, ওখানে উনি একটা কথা লিখেছিলেন যে কোনো জমি কোনোদিন খালি থাকে না। যে জমিটাকে তুমি খালি জমি ভাবছো, ভেবে সেখানে চাষবাস করছো না, তুমি চাষ না করলে অন্য কেউ না কেউ সেখানে এসে চাষ করবেই, এবং সে তার পছন্দের ফসল ওখানে চাষ করবে, তোমার পছন্দের ফসল আর সেখানে চাষ করা হবে না। অতএব এই যে লড়াই যে আমরা লড়ছি, এইটা শুধুমাত্র একটা রাজনৈতিক লড়াই নয়, এটা একটা বিকল্প সামাজিক সাংস্কৃতিক লড়াই যা আমরা লড়ছি।